এটা লকল লকল লকল।
তো দেখো বন্ধুরা, আজকে এই 15ই আগস্ট উপলক্ষে তো বাবু আঁকতে গেছিল, আমার বাবু গেছিল আর আমার বোনের ছেলে গেছিল, দুই বাবা গেছিল। তো দেখো ওরা মানে একে বলল যে পুরস্কার পেয়েছে, তো আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, তো ব্যাগ থেকে বের করে দেখালো, দুইজন দুটো ট্রফি পেয়েছে। তো দেখাচ্ছি, দাঁড়াও। এবারও মুখ লুকাচ্ছিস কেন? কি বাবা, দেখা বাবা কি পেয়েছিস?
এই দেখো বন্ধুরা, আমি প্রথম হয়েছি, ফার্স্ট ফার্স্ট।
বাবু এই যে ও ফার্স্ট হয়েছে, তো একটা ট্রফি পেয়েছে। আর এইদিকে আছে এই যে, এ বাবা ব্যাগটা সরা, দেখাও একটু তোমার ট্রফিটা, ওটা সরাও ব্যাগটা।
তোর টপিটা একটু দেখা।
দেখো লজ্জা পায় কেন এত। আর এই যে বোনের ছেলে দেখো ও সেকেন্ড হয়েছে, এই যে ওর ট্রফি। তো দুই ভাই, আমি প্রথমে বিশ্বাস করিনি, তো ভালোই হয়েছে, দুইজন দুটো ট্রফি পেয়েছে, খুব সুন্দর লাগছে। আর দেখো ট্রফি তো পেয়েছে, তার সঙ্গে তোমার মানে ছোট মানুষ ওরা এঁকেছে, ওর জন্যে এই যে একটা ফুটি দিয়েছে,
একটা কেক,
আর এই যে একটা কেক দিয়েছে, ঠিক করে দেখা বাবা, একটা কেক দিয়েছে।
কেক আর রং পেন্সিল,
আর এই দেখো এই যে রং পেন্সিল দিয়েছে, হ্যাঁ ভালোই দিয়েছে।
আর প্রথম পুরস্কার ট্রফি।
আর এই যে প্রথম পুরস্কার, ও গ বিভাগে ওরা এঁকেছিল, তো প্রথম পুরস্কার এই যে ট্রফি। আর আমাদের তো বোনের ছেলে, ও হলো সেকেন্ড পেয়েছে, সেকেন্ড পুরস্কার, ও ট্রফি পেয়েছে। আর ওকেও তোমার এরকম কেক, ফুটি আর এরকম এক বাস্ক রং সব দিয়েছে। তো বল তোদের কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
আগেও একবার পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। আগেও একবার পেয়েছি, তখন নবম হয়েছিলাম, খুব খুশি হয়নি। এখন প্রথম হয়েছি, খুব খুশি মনে হচ্ছে নিজেকে, খুশি খুশি লাগছে।
আর বড় তোমার কেমন লাগছে বলো?
আমার কিছুই লাগছে না।
উমা তোমার কিছু ঠেলা দে, তোমার কিচ্ছু লাগছে না?
আমার না।
তো আর এদিকে দেখো বোন চলে এসছে, ওর ছেলে ট্রফি পেয়েছে। এই যে মামনি আমাদের
ওরে বাবা,
এই চা কর আগে।
চা। তো বন্ধুরা এ চা খাবে এরা এখন,
ওই টপিক মাটি
আগে চা খাওয়া, তারপর বন্ধুদের সঙ্গে কথা বল।
তো চা করতে হবে। তো এখন এ বড় দেখা মাইরে ট্রফি।
বাহ, চারজন
তোর বড় ওরে বললাম তোর কেমন লাগছে পেয়ে পুরস্কারটা পেয়ে, বলে আমার কিছুই লাগছে না।
হ্যাঁ, একই।
মানুষের তো একটু আনন্দ তো লাগে। তো চলো এই অবধি, টাটা, আবার পরে কথা হবে।
না।
বড় কফি হোক না,
তো পুরস্কারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
ওর আবার এই নিচের বাটের ডিজাইনটা আবার আলাদা।